দেখেন, আজকে শাসক দল যেভাবে তারা নিজেদের মধ্যে এই বিভেদ পছন্দ করছে না, যে মানুষের উপরে দুর্নীতি, তারা কিছু অংশের মানুষ আছে যারা এটাকে মেনে নিচ্ছে না, তারা আইএসএফ আসার জন্য তারা যোগাযোগ রাখছে। আগামী দিন আইএসএফ যখন মাঠে নামবে এই মানুষগুলোকে দেখতে পাবেন আইএসএফের সাথে আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। জানেন সামনে 26 সালে বিধানসভা ভোট, আর তার আগে আপনারা জানেন বিধানসভা ভোটে 21 সালে শাহাবুদ্দিন সিরাজি দাদা তিনি কিন্তু দাঁড়িয়েছিলেন ক্যানিং বিধানসভাতে। এবারে ক্যানিংয়ে হেভিওয়েট নেতা তৃণমূলের পিছনে যারা, শওকত মোল্লার পিছনে যারা ঘোরে, তারা যোগাযোগ করছেন আইএসএফে জয়েন করবেন 26 সালে ভোটের আগে, এমনটাই বার্তা পাওয়া যাচ্ছে। জানেন আর মাত্র কয়েকটা মাস বাকি ভাঙড় বা একাধিক এলাকাতে বিধানসভা ভোট হতে, আর সেই বিধানসভা ভোট জানেন ক্যানিং আর ভাঙড় অন্যতম মুখ সেই ক্যানিং বিধানসভা। আর সেই ক্যানিংয়ে একেবারে হেভিওয়েট নেতারা TMC থেকে আইএসএফে জয়েন করবে, এমনটাই বার্তা পাওয়া যাচ্ছে। সরাসরি আমার পাশে দাঁড়িয়ে আছেন আইএসএফের প্রার্থী 21 সালে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো আইএসএফের, তিনি কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
দেখেন, ইট পোড়ালে মাটি পুড়িয়ে ইট তৈরি হয়। তবে আজকে ক্যানিংয়ের মানুষ এরা জানে লড়াই কী জিনিস, লড়াই করতে জানে। তাদের উপরে যে বুলডোজার চলেছে, তাদের ঘর ভেঙেছে, তাদের বাড়ি ছাড়া করে রেখেছে, মিথ্যা কেসে দিনের পর দিন তারা জেলও খেটেছে, কিন্তু তারপরেও তারা একটা জিনিস জানে, সত্য, ন্যায় এবং অন্যায়। ন্যায়ের পথ ক্যানিংয়ের মানুষ সবসময় বেছে নেয়। সেই হিসাবে আগামী দিন তারা প্রস্তুতি নিচ্ছে, আগামী দিন লড়াই হবে।
আপনি খামচিহ্নের একেবারে স্যাম্বলে দাঁড়িয়েছিলেন এবং সেই বিধানসভাতে আপনি এখনও পর্যন্ত লড়াই দিচ্ছেন। সামনে বিধানসভা ভোট, কতটা শক্তিশালী হচ্ছে বলে দাবি করবেন আইএসএফ?
দেখেন, আমাদের সংগঠন যেভাবে ছিল, মানুষ যেভাবে ছিল সেভাবে আছে। আস্তে আস্তে সাংগঠনিকভাবে আমাদের কাজ চলছে। আগামী দিন নিশ্চিত বিভিন্ন প্রোগ্রাম নামবে, প্রোগ্রামের মাধ্যম দিয়ে বুঝতে পারবেন যে আমরা আগামী দিন লড়াইয়ের ময়দানে আছি, লড়াইয়ের ময়দানে লড়াই হবে।
এই যে সাহসিকতা বা কি টনিক আইএসএফ খায়, তা এত মারধর করার পরে, এত অত্যাচার হওয়ার পরেও তারা কিন্তু একেবারে যে হুঙ্কার দেখায় যে মানে অনেক বিশাল একটা ক্ষমতা।
দেখে, একটা জিনিস সত্য আর মিথ্যা, যে অন্যায় করেনি তার উপরে অত্যাচার হয়েছে সে আরও মজবুত হয়, আর যে অন্যায় করেছে সে সবসময় ভয় পায়। শুধু আইএসএফের ছেলেরা অন্যায়ের সাথে নেই, অন্যায়ের রাস্তায় নেই, ন্যায়ের সাথে আছে, ন্যায়ের পথে আছে এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াই আছে। সুতরাং এদের মনোবল সবসময় অটুট আছে, অটুট থাকবে। এদের মনোবলকে কেউ কোনো শক্তি দুর্বল করতে পারবে না।
সামনেই বিধানসভা ভোট, কর্মীদের জন্য কি বার্তা দিতে চাইছেন ক্যানিং বিধানসভাতে? কেন ক্যানিং একটা মারাত্মক জায়গা আইএসএফের।
দেখেন, একটা জিনিস হচ্ছে কর্মীরা অটোমেটিক তারা রেডি হয়ে আছে, এবং কর্মীদের একটাই বার্তা, সেটা হলো সত্যের পথ অন্যায়ের পথ, এই দুটো পথের মধ্যে আমাদেরকে সত্যের পথ বেছে নিতে হবে, ন্যায়ের পথে চলতে হবে। মানুষের অধিকার যারা হরণ করছে তাদের অধিকারকে পাইয়ে দেওয়ার লড়াই থাকতে হবে। আজকে বাংলা জুড়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বিনষ্ট হচ্ছে, এই সম্প্রীতি যাতে বিনষ্ট যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যায় তার প্রতিজ্ঞা নিতে হবে। যারা সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই বার্তা এখান থেকে আমার কর্মীদেরকে দেব এবং সাথে সাথে কর্মীরা সজাগ আছে, তারা বাংলার সম্প্রীতিকে যারা নষ্ট করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আগামী দিন জোটবদ্ধভাবে লড়াই করবে, এই প্রতিজ্ঞা তারা নেবে।
2021 সালে একবার বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিলেন, সেই সকল মানুষগুলো একবার ভয়ে আতঙ্কে আছেন, সেই সকল মানুষগুলোর কি বার্তা জানাবেন 2026-এর উদ্দেশ্যে?
দেখেন, যারা আজকে হয়তো শাসকের চাপে তারা হয়তো কিছুটা ঝিমিয়ে আছে, কিন্তু তারা ঝিমিয়ে নেই, তারা সাথে আছে, তারা অপেক্ষা করছে। আমরা আগামী দিন রমজান শেষ হলে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যম দিয়ে আমরা যখন রাস্তায় নামবো, দেখবেন আমাদের যাদের সাথে যারা ছিল তারা সহ যারা বর্তমান শাসকের সাথে রয়েছে তাদের থেকেও বহু মানুষ ভেঙে ISF এর সাথে আসবে। কারণ ISF সেই রাজনীতি করছে, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার রাজনীতি। আজকে আপনি লক্ষ্য করেছেন বাংলার সম্প্রীতিকে নষ্ট করার জন্য যেভাবে এই বারুইপুরের অনতি দূরে একটা মসজিদের উপরে উঠে একজন খারাপ আচরণ করেছে, যে মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, মসজিদের কোরআন শরীফ সেগুলোকে দাবিয়েছে, এই যারা করছে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি কে? ISF এর চেয়ারম্যান। আজকে সেখানে এই কয়েকদিন আগে ওখানে একটা মন্দিরে, শীতলা মন্দিরে, সেই মন্দিরের পবিত্রতা নষ্ট করেছে, সেই মন্দিরের মূর্তি ভাঙচুর করেছে, তার প্রতিবাদ করেছে কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী, ISF এর চেয়ারম্যান। অর্থাৎ আরও যে জায়গায় আপনি দেখবেন যেখানে চোপড়ায় শাসক দলের দ্বারা নির্যাতিত হয়ে আদিবাসী সমাজের মানুষ তাদের ঘর দোর ভেঙে তছনছ করে দিয়েছিল, তাদের খাওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, তারা রান্না করবে সে রান্নার সামগ্রী ছিল না, সেখানে ছুটে গিয়েছিল কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি সেখানে চাল ডাল সংগ্রহ করে সেখানে রান্নার ব্যবস্থা করে একাধারে কয়েকদিন সেই সমস্ত বস্ত্রহীন মানুষদের বস্ত্র দিয়েছে, অভুক্ত মানুষদেরকে খাদ্যের ব্যবস্থা করেছে, আদিবাসী তাদেরও। সুতরাং বাংলা জুড়ে ISF তথা নওশাদ সিদ্দিকী এবং তার সৈনিকরা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে মজলুমের সাথে অত্যাচারিতদের পাশে যেভাবে দাঁড়াচ্ছে, বাংলার মানুষ আশা দেখছে যে ISF আগামী দিন বিকল্প হয়ে উঠছে। সুতরাং সাথে থাকবে, মানুষ সাথে থাকবে, আশা আমরা রাখছি।
বেশ কিছুদিন আগে এক ট্রেনে এক মহিলা এক চাচাকে বেধড়ক মারধর করলেন, কি বলবেন সেই বার্তা নিয়ে?
দেখেন, খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা।
কিন্তু এই ঘটনার সবথেকে বড় জিনিস হচ্ছে প্রশাসন। আজকে বাংলার প্রশাসন কোন জায়গায় দাঁড়িয়ে যে একজন নিরীহ মানুষকে একজন মহিলা সেখানে অত্যাচার করছে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা এখনও পর্যন্ত নেওয়া হয়নি।
সেই চাচা বলছে,
বরঞ্চ সেই মানুষকে অ্যারেস্ট করা হলো, তার বিরুদ্ধে কেস করা হচ্ছে। এটা লজ্জাজনক ব্যাপার। আমি বলবো এখানকার পুলিশ মন্ত্রী তিনি পুরোপুরি ব্যর্থ।
সেই চাচা বলছেন যে আমি মোবাইল চালাতে জানি না, কিভাবে ভিডিও শুট হয়ে গেছে সেই চাচা জানে না, 30 মিনিটের ভিডিও হয়েছে, সেই প্রমাণও দিচ্ছেন, তারপরেও সেই চাচাকে বেধড়ক মারধর করেছে।
দেখেন, একটা জিনিস হচ্ছে বাংলায় বিজেপিকে যারা জায়গা করে দিয়েছে, এই শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা বিজেপিকে ডেকে নিয়ে এসছে। এখন শাসক দল একটা জিনিস ঠিক করছে, আগামী 26 ইলেকশানে তারা চিন্তা করছে যে এই বিজেপিকে দ্বারা মুসলিমদের অত্যাচারিত করাতে হবে, কারণ মুসলিমদের যদি ভয় দেখানো না যায় তাহলে মুসলিমরা আমাদের সাথে থাকবে না। সেজন্য এরকম কিছু ঘটনা ঘটানো হতে পারে, ওটা হতে পারে পরিকল্পিত কিছু ঘটনা ঘটিয়ে শাসক দল চাচ্ছে যে মুসলিম ভোটগুলো আমার দিকে থাকুক, অন্যদিকে বিজেপি চাচ্ছে হিন্দু ভোটগুলোকে একাট্টা করে বিজেপি করুক। কিন্তু এই বাইনারি বাংলার মানুষ বুঝতে পারছে। আমরা আশা করি এই সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রশাসন তার যথাযথ শাস্তি দেবে এবং বাংলার যে বাইনারি তৈরি করা হচ্ছে এবং বিজেপি এবং তৃণমূল, এই বাইনারিকে ভেঙে 26-এ বাংলার নতুন শক্তি আইএসএফকে মানুষ গ্রহণ করবে, আইএসএফকে মানুষ বেছে নেবে।
এক বিজেপির নেতা বলছেন ওই মহিলাকে যাতে গ্রেপ্তার।
আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখতে পারেন, এই বিজেপি, এই মহিলা নিশ্চিত কোনো বিজেপির কেউ হবে, বিজেপির কোনো কর্মী হবে বা আরএসএসের কেউ হবে, যে জন্য বিজেপি এটা উঠে পড়ে লেগেছে এটা করার জন্য। কারণ হিন্দু সেন্টিমেন্ট, কারণ এখানে আমার যে বোন আরজিকরের যে বোনটা নির্যাতিত ছিল, তিনি ছিল তার হিন্দু পরিবারের সন্তান, তার বিরুদ্ধে বিজেপি মুখ খুলছে না, তার ন্যায় বিচার হচ্ছে সেখানে মুখ খুলছে না। হ্যাঁ, যেখানে হিন্দু মুসলিম হবে, যেখানে হিন্দু মুসলিম হবে, মুসলিমদের উপর অত্যাচার হবে, বিজেপি সেখানে একেবারে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বে। কারণ তারা চাচ্ছে বাংলায় অশান্তি তৈরি করতে। এই বিজেপির এই ঘৃণ্য চক্রান্ত বাংলার মানুষ মেনে নেবে না। আপামর হিন্দু মুসলিম তথা বাংলার মানুষ এই বিজেপিকে প্রত্যাখ্যান করবে 2026-এ।
এই নোংরা একেবারে রাজনীতি করছে শাসক দল আর বিজেপি সরকার, তার বিরুদ্ধে একেবারে যে আইএসএফ যেভাবে লড়াই দিচ্ছে, ক্যানিং বিধানসভাতে খবর পাওয়া যাচ্ছে TMC ছেড়ে আইএসএফ জয়েন করে, এটা কতটা সত্য বা কি বলবেন? সত্যি কি অনেক বড় বড় অভিযোগ নেতা।
দেখেন, আজকে শাসক দল যেভাবে তারা নিজেদের মধ্যে টাকা ভাগাভাগি, কে কত পাবে এই ভাগাভাগি নিয়ে নিজেদের মতো যে বিভেদ তৈরি করছে, অটোমেটিক তাদের মধ্য থেকে এই যারা এই বিভেদ পছন্দ করছে না, যে মানুষের উপরে দুর্নীতি, তারা কিছু অংশের মানুষ আছে যারা এটাকে মেনে নিচ্ছে না, তারা আইএসএফ আসার জন্য তারা যোগাযোগ রাখছে। আগামী দিন আইএসএফ যখন মাঠে নামবে এই মানুষগুলোকে দেখতে পাবেন আইএসএফের সাথে আছে।